বাংলাদেশের একজন উপদেষ্টাকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য করার পর ক্ষমা চাইলেন অভিনেতা স্বাধীন খসরু। তিনি একুশে আগস্ট বাংলাদেশের বন, পরিবেশ এবং জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানকে নিয়ে একটি কুরুচিপূর্ণ বক্তব্য তার ভেরিফাইড ফেসবুক পেজে আপলোড করেছিলেন স্বাধীন খসরু। সেখানে তিনি নানা কুরুচিপূর্ণ মন্তব্য করেছিলেন। এটি করার পর দেশ বিদেশে এটি নিয়ে সমালোচনার ঝড় ওঠে। ঠিক তার একদিন পর স্বাধীন খসরু তার ওই ভিডিওটি তার পেজ থেকে সরিয়ে ফেলেন এবং সেটির জন্য তিনি ক্ষমা প্রার্থনা করেন। প্রথমে তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন, সেটি পাঁচ ঘন্টা আগে। সেই স্ট্যাটাসের পর দুই ঘন্টা আগে আরও একটি ক্ষমা চেয়ে ভিডিও আপলোড করেছেন তার ভেরিফাইড পেজে। যেখানে তিনি স্ট্যাটাস দিয়েছিলেন সেখানে তিনি লিখেন, গতকাল আমার ছোট একটি ভিডিও পোস্ট করা নিয়ে অনেক আলোচনা সমালোচনার উত্তাপ ছড়াচ্ছে। এখানে কোনো নারী কেন, নারী পুরুষ বলে কোনো কথা না, সমগ্র মানব জাতিকে সম্মান করি। কাউকে আঘাত বা আক্রমণ করার বিন্দুমাত্র ইচ্ছে বা উদ্দেশ্য ছিল না। এটা ছিল গত কয়েকদিন থেকে ঘটে যাওয়া কিছু ঘটনা থেকে জমে ওঠা আমার একান্ত ব্যক্তিগত ক্ষোভের বহিঃপ্রকাশ মাত্র। তাতে যদি কেউ মনকষ্ট বা আঘাত পেয়ে থাকেন তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। এই স্ট্যাটাসটি দেওয়ার পরপর তিনি আরেকটি ভিডিও আপলোড করেছেন, সেখানে উক্ত উপদেষ্টার কাছে তিনি ক্ষমা চেয়েছেন এবং ক্ষমা চেয়ে তিনি এটি নিয়ে আরও কিছু বর্ণনা করেছেন।
আমি যেই গরমের কথা বলছি এটা হচ্ছে গতকালকে আমি আমার ভেরিফাইড ফেসবুক
বিশেষ করে গত পাঁচ আগস্টের পর সাবেক প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করার পর সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে নানা মন্তব্য বিভিন্ন মিডিয়াতে আসা নিয়েও তিনি বক্তব্য দিয়েছেন বা তার মতামত তিনি তুলে ধরেছেন।
আমি যেই গরমের কথা বলছি এটা হচ্ছে গতকালকে আমি আমার ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে একটা ভিডিও পোস্ট করেছিলাম। এই ভিডিও পোস্ট করার পরে বাংলাদেশ সহ বহির্বিশ্বে, বাংলাদেশের বাইরে প্রবাসী বাঙালিরা যেই যে দেশে আছেন সবখানেই মানে এত উত্তাপ ছড়াচ্ছে, অনেকে গালিও দিচ্ছেন। আমি যেটা বলি, আমি নিজে যেটা রিয়েলাইজ করেছি এটা করার পরে এটা আসলে ঠিক হয়নি, এটা আমার ভুল হয়েছে। আমি মাননীয় উপদেষ্টার কাছে ক্ষমা চাচ্ছি, ক্ষমা প্রার্থনা করছি, এটা আমি ভুল স্বীকার করছি।
এদিকে এ বিষয়টি নিয়ে লন্ডনে অবস্থানরত স্বাধীন খসরুর সাথে তার মোবাইল নাম্বারে কয়েকবার যোগাযোগ করার চেষ্টা করলেও তার মোবাইলটি বন্ধ পাওয়া গিয়েছে। অভিনেতা স্বাধীন খসরু গত কয়েক বছর ধরে লন্ডনে অবস্থান করছেন। তিনি বাংলাদেশের অনেক নাটকে অভিনয় করেছেন, বিশেষ করে হুমায়ুন আহমেদের নাটকে অভিনয়ের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছিলেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।